আমাকে কিছু কিছু ভাইরা প্রশ্ন করে যে কাজাখস্তান আসলে তো মিডল ইস্টের সমান খরচ হয়। আরে ভাই, মিডল ইস্টের সাথে নিয়ে কাজাখস্তান তুলনা দিলে হবে? কোথায় মিডল ইস্ট আর মালয়েশিয়া, আর কোথায় কাজাখস্তান? আপনি কাজাখস্তানে যা পাবেন ইউরোপের সমতুল্য অনেক কিছু পাবেন, আবার ইউরোপের থেকে অনেক কিছু সুযোগ সুবিধা বেশি পাবেন, যা আপনি মিডল ইস্ট আর ইউরোপে পাবেন না। ভাই, শুধু একটা দেশে আপনার টাকার জন্য আসলে হবে না, ওই দেশে আপনি কতটুকু শান্তিভাবে শান্তি নিয়ে চলতে পারলেন, কতটুকু সুযোগ সুবিধা পাইলেন, ওই দেশের আবহাওয়া কেমন, এটা আপনাকে দেখতে হবে। আমরা যে কাজাখস্তানে আছি শুধু কি টাকার জন্য পড়ে আছি? না, অনেক স্বাধীনতা নিয়ে চলতে পারি, বলে বোঝাতে পারবো না কতটুকু আরামে আছে আর কতটুকু ভালো আছি। মিডল ইস্টে গেলে চল্লিশ লাখ টাকা দিয়ে গেলেও এমন শান্তিতে থাকতে পারবো না কাজাখস্তানে যতটুকু শান্তিতে আছি। তো ভাই, কাজাখস্তান আসতে হলে আপনারা টাকার মাপ করবেন না। কাজাখস্তানে এসে আপনার যা কিছু পাবেন, মিডল ইস্টে গেলে বললাম না, মিডল ইস্টে আপনার যত টাকা দিয়ে যান এমন শান্তি পাবেন না আর এমন স্বাধীনভাবে চলতে পারবেন না। তাই টাকার মাপ না করে কাজাখস্তানে আসতে তাহলে চলে আসুন। কাজাখস্তানে অনেক দিকে আছে যা ইউরোপের থেকেও অনেক সুযোগ সুবিধা ভালো। ইউরোপে আপনি গেলে অ্যাভেলেবেল কাজ পাবেন না, অবৈধ থাকলে আপনাকে কাজে নিতে চাইবে না। মিডল ইস্টে গেলে আপনি অবৈধ থাকলে আপনি কাজ পাওয়া খুব কঠিন। আবার কিছু কিছু কোম্পানিতে আপনাকে কাজ দিবে কিন্তু বেতন দিবে বৈধ লোকের থেকে কম, আবার জেলেও ঢুকা দিতে পারে, দেশেও পাঠা দিতে পারে, বলা যায় না কি করে। আর কাজাখস্তান আসলে আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই আপনাদের ফ্যামিলিকে বলুন, আপনাদের ফ্যামিলির সাথে পরামর্শ করুন যে কাজাখস্তান আর ইউরোপ আর মিডল ইস্ট এগুলো এক করলে হবে না। কাজাখস্তানের জায়গা কাজাখস্তান আছে, মিডল ইস্টের জায়গা মিডল ইস্ট আছে। তো কাজাখস্তানে আসতে চাইলে আপনি একটার সাথে নিয়ে আরেকটা তুলনা করবেন না। আপনি দেখতে হবে আপনি কি মিডল ইস্টের থেকে ভালো থাকতে পারেন কিনা, ভালো সুযোগ সুবিধা পাবেন কিনা, এগুলো আপনার ফ্যামিলিকে বোঝাতে হবে। নয়তো আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে না। কারণ আগেকার দিনের মুরব্বী লোকেরা কাজাখস্তান সম্পর্কে জানে না। তাদের থেকে আপনি যদি টাকা পয়সা চান যে আমি কাজাখস্তানে যাবো, আমাকে টাকা দেন, ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিতে চাইবে না। তাই আপনার ফ্যামিলিকে বোঝান যে কাজাখস্তান দেশটা এমন, এদেশের সুযোগ সুবিধা আল্লাহর রহমতে ভালো আছে, এগুলো আপনাকে বোঝাতে হবে। নয়তো আপনার ফ্যামিলি কাজাখস্তান সম্পর্কে জানবেও না, বুঝবেও না, আপনাকে সাপোর্টও করবে না আসার জন্য। আপনি কাজাখস্তান আসলে এদেশের নাগরিকদের সাথে এমনভাবে চলতে পারবেন, মনে হবে আপনার মনে হবে আপনি মনে হয় এই দেশের নাগরিক। এমন সুন্দরভাবে চলতে পারবেন, যেখানে খুশি সেখানে যেতে পারবেন, যে যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন। এগুলো কি পারবেন আপনার মিডল ইস্টে গেলে? পারবেন না। একটা দেশের ভাই ঢুকলে এদেশে শান্তি মতো থাকাটা, ব্যক্তি স্বাধীনতা নিয়ে চলাটা, এটাই আসল ব্যাপার। নয়তো আপনার মন বসবে না, শান্তি পাবেন না, অশান্তি লাগবে। মিডল ইস্টে গেলে তো অনেক লোক আছে, কথা বললে খারাপ লাগে। মানে বসেরা, মিডল ইস্টের যে কফিলেরা বাঙালি ভাইদের সাথে চাকরের মতো ব্যবহার করে। মনে হয় যে আমাদের বাঙালি ভাই ওদের চাকর, ওদের বসেরা মুনি, বসেরা চাকর, এমন ব্যবহার করে মিডল ইস্টের কফিলেরা, মিডল ইস্টের কফিলের বউরা বাঙালি ভাইদের সাথে এমন খারাপ ব্যবহার করে। কিন্তু কাজাখস্তান, কাজাখস্তানে আপনাকে কখনো এমন ব্যবহার করবে না, কোনো বসই ম্যাডামও আপনার সাথে এমন দুর্ব্যবহার করবে না। তো ভাই আপনি কোন দেশে আসবেন আপনি আপনার চুজ করতে হবে, দেখে শুনে আসবেন। আগের লোকেরা কিন্তু আপনার টাকা হইলে সৌদি চলে যেত, টাকা হইলে মালয়েশিয়া চলে যেত। এ কাজ করবেন না। আপনার টাকা আছে বিদেশ আসার মতো, আপনি জানুন, খোঁজ করেন কোন দেশটা ভালো, তারপরে আপনি আসুন। আর আমি সাপোর্ট দিতেছি, আপনারা কাজাখস্তান আসেন, আপনার বিদেশে আসার মতো টাকা আছে, আপনি কাজাখস্তান আসেন, এটা আপনার জন্য ভালো হবে। আশা করি আমার অনেক কথা আপনাদের অনেক কথা আপনাদের ভালো লেগেছে, আবার কথা ভুল থাকতে পারে। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার না করলে অন্যরা জানতে পারবে না কাজাখস্তান সম্পর্কে, কাজাখস্তান দেশটা কেমন। আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন সবাই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ।